বন্ধুরা নমস্কার। বিষয় শক্তির মূলাধার। বন্ধুরা, আমি আগে উল্লেখ করেছিলাম যে আমার বাবা একজন প্রখ্যাত অভিনেতা ছিলেন, কিন্তু তার অভিনয় জীবনের থেকেও না তার ব্যক্তি জীবনটি আমার কাছে অত্যন্ত মূল্যবান ছিল, অত্যন্ত উৎকৃষ্ট মানের ছিল। তার কারণ কি? তার জন্যেই আমরা পায়ের নিচে জমি পেয়েছি। কীরকম জানেন? আমাদের একটা সময় অভাবের সংসার ছিল, আর অভাবের সংসারে না এই খুঁটিনাটি বিষয় নিয়ে একটু বিবাদ দ্বন্দ্ব লেগে যায়। তো বাবা বলেছিলেন যে দেখ, যে মাসে 100 টাকা কামায় তার ঘরে যেমন অশান্তি আছে না, অভাব আছে, তেমনি যে লাখ টাকা কামায় মাসে না, তার মধ্যেও অভাব থেকে যায়। কিন্তু বিচক্ষণ এবং বুদ্ধিমান তারা যারা সেটিকে মানিয়ে মাথা উঁচু করে আগে চলতে পারে। তিনি একটা অভিনব পন্থা বার করেছিলেন। আমাদের বলেছিলেন যে যে অসুবিধা তোমাদের হচ্ছে, তোমরা যে কারণে নিজেদের মধ্যে ঝগড়া করছো, যে এর সমাধান খুঁজে দিতে পারবে তাকে পুরস্কৃত করো। আর অদ্ভুতভাবে সেই শৈশব থেকেই না মন ওই দিকে চলে গিয়েছিল যে সমস্যা তার সমাধান কি করে করব। এটি পরবর্তী জীবনে ভীষণভাবে আমার জীবনে একটা কাজে দিয়েছিল। আমরা নিজেদের মধ্যে কলহ করে, দ্বন্দ্ব করে না নিজেদের দুর্বল করে তুলি। তার ফলে হয় কি, বাইরের শক্তি এসে না সেখানে আঁচড় কেটে যায়, পরে আমাদের আফসোস করতে হয়, কিন্তু এর জন্য দায়ী আমরা। নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিবাদ করে না অন্যের চোখে খাটো হতে নেই, অন্যের চোখে দুর্বল হতে নেই। আমার বাবার ওই <laughs> উপদেশ মনে পড়ে যে সমাধান করো, সমস্যা তো থাকবে, সমাধান যে খুঁজে দেবে তাকে পুরস্কৃত করবে। বাবার আরেকটি অত্যন্ত মূল্যবান উপদেশ ছিল, একটু বদমাইশ টাইপের বন্ধু যারা ছিল না, মাঝে মধ্যেই তারা বড় উৎপাত করত, এবং যখন পেরে উঠতাম না তখন এসে ছেলে মানুষই মন, বাবার কাছে এসে নালিশ করতাম। বাবা সেটা শোনার পর না আরো দুঘা দিয়ে দিতেন, বললে ও দুষ্টু ছেলে তুমি জানো, ও বদমাইশ ছেলে তুমি জানো, কেন ওর কাছে গেছো? ও তো তোমাকে উস্কাবে, যাতে সেখানে গিয়ে তুমি ঝগড়ায় জড়িয়ে পড়ো। কেন তুমি সেই উস্কানিতে পা দিয়েছ? কেন তাকে ইগনোর করো না? কেন তাকে উপেক্ষা করো না? আমি জানি এরপর ওই ছেলেটি আবার বদমাইশি করবে, নালিশ করলে আবার দুঘা পাবো। আমি তাকে সেই দুষ্টু ছেলেটির সংসর্গ আমি অ্যাভয়েড করতাম। এটাও পরবর্তী জীবনে অত্যন্ত মূল্যবান উপদেশ হিসেবে আমার জীবনকে খুব সমৃদ্ধ করেছে। কত সাধারণ মানুষের মধ্যেও যে কি অসাধারণ শক্তি লুকিয়ে থাকে না, আমার বাবাকে দেখে সেটা শিখেছিলাম। আমার বাবাকে দেখে আমি কত ভালো ভালো সাধু সঙ্গের আমি সংসর্গ পেয়েছিলাম, এবং এরা আমার সামনে না দর্পণ স্বরূপ, আমাকে প্রতিনিয়ত তারা রাস্তা দেখিয়ে নিয়ে চলেছেন। শক্তির মূলাধার। গায়ে জোর থাকলেই শক্তি হয় না, মাসেল পাওয়ারে শক্তি হয় না। যার বোধ বুদ্ধি বিবেক সদা জাগ্রত না, তার মধ্যেই বিরাজ করে শক্তির আধার। নমস্কার বন্ধুরা।